আমার মনে হয় দেশটাকে জামাত শিবিরের কাছেই হস্তান্তর করে ইউনুস কাকু সেফলি দেশ ছাড়বেন।
বিরতির পরে আসছি, সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুরা? যে যেখান থেকে দেখছেন, দেশ থেকে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকে দেখছেন, আপনাদের জন্য একটা সুসংবাদ নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে ইউনুস কাকুর গদি কিন্তু নড়বড়ে হয়ে গেছে, পুরাই নড়বড়ে। আপনারা জানেন, গত পরশু দিন রাত্রে ইউনুস কাকুর যে জুলাই সনদের প্রণেতা, জুলাই সনদ বাস্তবায়নকারী ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ, মিস্টার জনাব আলী রিয়াজ, তিনি কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন। আপনাদের একটা কথা বলে রাখি যে এখানে আলী রিয়াজ বাংলাদেশে এসেছিল আমেরিকান পাসপোর্ট ব্যবহার করে এবং ঐক্যমত কমিশনের দায়িত্বে থাকাকালীন অবস্থায় তিনি কয়েকটি দেশ সফর করেছেন। সেইখানে তিনি সফর করেছিলেন বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে। তারপরে গত পরশুদিন রাত্রে তিনি আল্লাহর নাম নিয়ে সেফ এক্সিট নিয়ে তিনি আবার সেই আমেরিকান পাসপোর্ট ব্যবহার করেই আমেরিকাতে চলে গেছেন। তো এটা তো শুরু মাত্র, এটা মাত্র শুরু। আপনারা দেখবেন কখন কিভাবে কোথা থেকে এক এক করে সবাই পালাবে। তবে ফাইনালি ইউনুস কাকু পালাবে। হয়তো তিনি পালানোর আগে একটা তড়িঘড়ি নির্বাচন দিয়ে যে কোনো রকমে এটারে জামাতের কাছে দেশটারে হ্যান্ডওভার করে তিনি ভাগবেন, তিনিও ভাগবেন। জামাত হতে পারে বা বিএনপি হতে পারে, তবে বিএনপির আশা খুব দেখছি না, কারণ বিএনপি এখন এই ঐক্যমত্য কমিশনের সাথে একমত নাই, বা তারা যে জুলাই সনদে স্বাক্ষর করেছে সেটাকেও অস্বীকার করতেছে যে তারা ভুল জায়গায় স্বাক্ষর করছে। তাদেরকে ভুল বোঝানো হয়েছিল ইউনুস ইউনুস কাকুর মাধ্যমে। তবে বিএনপির মধ্যে এবং ইউনুস সরকারের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। আমার মনে হয় দেশটাকে জামাত শিবিরের কাছেই হস্তান্তর করে ইউনুস কাকু সেফলি দেশ ছাড়বেন। কারণ যতটুকু জানি বা যতটুকু বুঝতে পারি, আমরা তো আর দুধু খাই না, বুঝতে তো পারি কিছু।
বিএনপি যতই নমনীয় হোক ইউনূস কাকুর সাথে ক্ষমতায় আসার জন্য, ইউনূস কাকু বিএনপির কাছে দেশ হ্যান্ডওভার করবে না। কারণ বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য ইউনূস কাকু আসেনি। তিনি এসেছিলেন দেশকে বিক্রি করতে। যে যে অংশটুকু বিক্রি করার তিনি অলরেডি করে দিয়েছেন। আমাদের বন্দর, আমাদের রেল স্টেশন, আমাদের সেন্ট মার্টিন অলরেডি বিক্রি করে দিয়েছেন। তারপরে বাদবাকিটুকু তিনি পাকিস্তানপন্থী জামাতের কাছে হ্যান্ডওভার করে তিনি দেশ থেকে ভাগবেন। আর এই জন্যেই তিনি তার নিজের ব্যাংকের টাকা, নিজস্ব টাকা খরচ করে জুলাইতে সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছিলেন। দেখুন, যদি বিশ্বাস না হয় অপেক্ষা করুন এবং দেখবেন যা বলতেছি এটাই বাস্তব হবে। দেখুন, আর যদি আপনারা সচেতন জনতা হন তাহলে এই দেশ ধ্বংসকারীকে দেশ থেকে পালাতে দিবেন না, তাকে আইনের মাধ্যমে বিচার করা হবে ইনশাল্লাহ।